ভারত বিদ্বেষী মন্তব্য ও পাকিস্তানকে সমর্থন করার অভিযোগে তৌফিক আহমেদ নামে এক যুবকের বিরুদ্ধে মাথাভাঙ্গা মহকুমা শাসকের দপ্তরে গণ ডেপুটেশন দিল মাথাভাঙ্গা জাতীয়তাবাদী নাগরিক মঞ্চ। জানা যায়, মাথাভাঙ্গার তৌফিক আহমেদ ওরফে রিমন নামে ওই যুবক প্রায় দু সপ্তাহ আগে পাকিস্তানের সমর্থনে ভারত বিদ্বেষী পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায় এবং ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করেন, যার ফলে প্রিয়ম সাহা নামে এক ব্যক্তি ওই যুবকের বিরুদ্ধে মাথাভাঙ্গা থানায় এফআইআর দায়ের করে।
গত দশ পাঁচ দু হাজার পঁচিশ ইং তারিখে আমরা মাথাভাঙা থানায় একটা কমপ্লেন জমা করি। তৌকিক আহমেদ ওরফে রিমন নামে একটি ছেলে পাকিস্তানকে পুরোপুরি সাপোর্ট জানিয়ে ভারত বিদ্বেষী একটি পোস্ট করে সোশ্যাল মিডিয়ায়। আমরা এই পোস্টের বিরুদ্ধে তৌকিক আহমেদের গ্রেপ্তারের দাবিতে এবং তাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা এফআইআর দায়ের করি। আজকে একুশ তারিখ, এতদিন গত হয়ে যাওয়ার পরেও পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এই জন্য আমরা মহকুমা শাসকের দ্বারস্থ হলাম। তো গতকাল আমরা মহকুমা শাসকের কাছে এসেছি ইন্টিমেশন দেওয়ার জন্য যে সাহেবের সঙ্গে আমরা কথা বলবো। সিএ সাহেবের ঘরে গিয়েছি, কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয় আমরা আজকে সাহেবকে পেলাম না। যেহেতু পেলাম না, সেহেতু আমরা রিসিভ সেকশনে আমাদের এই স্মারকলিপিটা প্রদান করে চলে যাচ্ছি। আর আমরা আপনাদের মাধ্যমে এটা বার্তা দিতে যাচ্ছি যে আগামী সাত দিনের মধ্যে যদি কঠোরতম ব্যবস্থা গ্রহণ না করা হয়, এই দেশদ্রোহী পাকিস্তানি জেহাদি জেহাদি জঙ্গিদের সঙ্গে যুক্ত যারা রয়েছে তাদের বিরুদ্ধে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
আপনার নামটা কি?
আমার নাম ভক্ত রায়,
কি দায়িত্বে?
আমরা এই নাগরিক সমাজের সদস্য।
মাথাভাঙ্গা জাতীয়তাবাদী নাগরিক মঞ্চের প্রতিনিধি ভক্ত রায় জানান, বিগত দশই মে তৌফিক আহমেদ ওরফে রিমনের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে পাকিস্তানের সমর্থনে ভারত বিদ্বেষী মন্তব্যের জেরে থানায় এফআইআর দায়ের করা হয়েছে। অথচ এতদিন পার হয়ে যাওয়ার পরেও প্রশাসন কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। এছাড়াও স্থানীয় বাসিন্দা মফিজুল হোসেন হিন্দু ভাবাবেগে আঘাত করে সামাজিক মাধ্যমে মন্তব্য করেছেন। এই সকল অভিযোগ নিয়ে আজকে আমরা মাথাভাঙ্গা জাতীয়তাবাদী নাগরিক মঞ্চের পক্ষ থেকে গণ ডেপুটেশন দিলাম মহকুমা শাসকের দপ্তরে। এই সকল বিষয়ে আমরা অবিলম্বে মুখ্য আধিকারিকের হস্তক্ষেপ চাই। আজ দশ জনের স্বাক্ষর সম্বলিত স্মারকলিপি মহকুমা শাসকের দপ্তরে জমা দিলাম। প্রশাসন যদি উপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। Bureau news A B N twenty four into seven, Mathabhanga.